পেয়েছি, তাদের সমর্থন পেয়েছি। আমার বাড়ি ফরিদপুর জেলা নগরকান্দা থানা, ফরিদপুর দুই আসনে, সেখানেই আমার জন্ম, সেখানেই আমার বেড়ে ওঠা। তারপরে রাজেন্দ্র কলেজে আমি পড়াশোনা করেছি, সেখান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এবং এই দীর্ঘ ছাত্র জীবনে আমি জাতীয়তাবাদী ছাত্র দলের বিভিন্ন পর্যায়ে দায়িত্বে ছিলাম। এখন আমি কৃষক দলের যা সাধারণ সম্পাদক। আমার নির্বাচনী এলাকা নিয়ে আমার একটি স্বপ্ন ছিল। দীর্ঘদিন আমি সেখানকার মানুষদের সাথে ছিলাম, তাদের দুঃখ দুর্দশা সুখ সব কিছুতেই তারা আমার অংশীদার ছিল। লড়াই সংগ্রামে আন্দোলনে তাদের ভূমিকা ছিল। এই দীর্ঘ সংগ্রামে অনেকবার অসংখ্য মামলার আসামি হয়েছি। একশো আঠাশ উনত্রিশটি মামলা আমার নামে, আমি কারাগারে গিয়েছি একাধিকবার, আমি রক্ত ঝরিয়েছি দলের জন্য। অবশ্য আমার পাশ থেকে অনেক মানুষ খুন হয়েছে, গুম হয়েছে, নিপীড়নের শিকার হয়েছে এই ফ্যাসিবাদী শাসন আমলে। তার আগেও ছিয়ানব্বই থেকে দুই হাজার শেখ হাসিনার ওই শাসন আমলে আমরা লড়াই সংগ্রামের মধ্য দিয়েছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে। তো যেহেতু আমি রাজনীতি করি, আমি রাজনীতি আমার দল, আমার স্বপ্ন এবং আমার অস্তিত্বের শেষ ঠিকানা। আমার অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি আমাকে যখন যে নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনা মেনে চলবার জন্য আমি দলীয় কর্মী হিসেবে, তার কর্মী হিসেবে মেনে চলবার চেষ্টা করেছি। সর্বশেষ আমার নির্বাচনী এলাকা ফরিদপুর দুই আসনের বিষয়ে আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাকে কিছু নির্দেশনা দিয়েছেন। যেহেতু যেহেতু সেখানে একাধিক প্রার্থী রয়েছেন, আরও একজন প্রার্থী রয়েছেন গুরুত্বপূর্ণ, সেই জন্যে তিনি ওইখানে নির্বাচন করবেন। আমাকে তার পার্শ্ববর্তী আসন, আমার বাড়ির পাশে পাশের আসন ফরিদপুর চার, ভাঙ্গা, সদরপুর, চরফ্যাশন এ এলাকায় কাজ করবার জন্য তিনি নির্দেশ দিয়েছেন। সেই মোতাবেক আমি কাজ শুরু করেছি এবং সেই প্রেক্ষাপটে আমি আমার এলাকায় গিয়েছিলাম। আমার অসংখ্য নেতা কর্মী সমাধ্যনায়ী যারা দীর্ঘদিন আমার সাথে লড়াইয়ে সংগ্রামে সুখ দুঃখে আমার অংশীদার ছিল, অনেকে নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, তাদের সাথে কথা বলেছি। তারা অনেকে কান্নায় আবেগে বিমর্ষ হয়েছে। তারপরেও যেহেতু আমি দল করি, আমি তাদেরকে বলেছি যে বৃহত্তর স্বার্থে আল্লাহ রাব্বুল আলামিন তিনিই তো জানেন যে আসলে কোনটা মঙ্গল মানুষের জন্যে বা কোনটা, আর আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনিও নিশ্চয়ই অনুধাবন করেছেন বা প্রয়োজন মনে করেছেন, সেই জন্য তিনি আমাকে ফরিদপুর চার আসনে কাজ করবার জন্য বলেছেন। আমি সেটা মেনে নিয়েছি। যেহেতু আমি দল করি, আমি দলের সাথে আমার ভাগ্য জড়িত। আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমার অভিভাবক, তিনি আমাকে যখন যে সিদ্ধান্ত দিবেন আমি সেটা মাথা পেতে নেব, সেটাই নিয়েছি। এটা নিয়ে অবশ্য আমার নির্বাচনী এলাকার মানুষ অনেক কষ্ট পেয়েছেন, দুঃখ পেয়েছেন, কান্না করেছেন। আমি জানি তাদের সাথে আমার সম্পর্কটা তো আসলে আত্মিক সম্পর্ক, সম্পর্ক তো সবসময় আসলে রক্ত দিয়ে হয় না। আদর্শের যে সম্পর্ক, সেই সম্পর্ক কখনো রক্তের সম্পর্কের চাইতে কম না, ক্ষেত্র বিশেষে রক্তের সম্পর্ককে ছাড়িয়ে যায়। সেহেতু তারা যেহেতু আমার ভাই, বন্ধু, শুভাকাঙ্ক্ষী, কেউ আমার মুরব্বী, বড় ভাই, অভিভাবক, তাদেরকে আমি বলবো যে তাদেরকে আমি কখনো আসলে ভুলবো না। তারা আমার সাথে থাকবেন, আমার অস্তিত্বে থাকবেন, আমার হৃদয়ে থাকবেন। রক্তক্ষরণ যাই হোক, একটা দল করলে, একটা সংগঠন করলে সংগঠনের সিদ্ধান্ত তো দিন শেষে মেনে নিতে হয়, সেটাই আমি মেনে নিয়েছি কেবল। আশা করি আপনারা বুঝবেন এবং আপনাদের যেখানেই থাকি জীবনের যে পর্যায়ে আপনাদের পাশে আমি থাকবো, আপনারাও আমার অন্তরে থাকবেন সারা জীবন ভালোবাসার মানুষ হয়ে। চেষ্টা করব সাধ্যমতো আপনাদের জন্য কিছু করবার। ধন্যবাদ।